গরু কেনার পর আপনার কিছু কথা মাথায় রাখতে হবে। তার মধ্যে হচ্ছে, গরু গাড়ি থেকে নামানোর পর বাসায় নিয়ে এসে অন্য স্থানে বাঁধবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি খামারের বাইরে বেঁধেছি। বাঁধার একটি কারণ হচ্ছে, জীবাণু আসলে জীবাণুগুলো ধ্বংস করার জন্য আপনাকে পানি দিয়ে চারটা পাও এবং সম্পূর্ণ শরীর ভালোভাবে ধুয়ে দিতে হবে এবং পটাশ পানি দিয়ে ভালোভাবে গোসল করিয়ে দিতে হবে। তাহলে আপনার জীবাণু থাকলে জীবাণু ধ্বংস হয়ে যাবে। তারপরে খামারে গরুটি নিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এইসব বিষয় মেনে চললে গরুর রিস্ক একদমই কম হয়ে থাকে। গরু জ্বরবে না এবং বিভিন্ন রোগের আক্রমণ থেকে রক্ষা পাবে। আপনারা দেখতেই পাচ্ছেন গরুটি আমি গোসল করানোর পর ঘরে ঢুকিয়েছি, সাদা পোয়াল দিয়েছি, এমনিতেই পোয়াল দিয়েছি, পোয়াল খাবে। ঘাস আগেই দেবো না, কারণ গরু হাটে তোলার সময় অনেক অনেক খাবার খাইয়ে তারপরে হাটে তোলে, তার জন্য আমি অত দানা খাবারও দেবো না। হালকা পোয়াল কচি দিয়েছি, এগুলা খেয়েই রেস্টে চলে যাবে গরু। সুপ্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।